আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার সরাসরি আলোচনায় বসছে ভারত পাকিস্তান। ভারতে এক নিমিষেই ঝরল তেরো জনের প্রাণ। নিজেদের কৃতিত্বের কথা জানালো পাকিস্তানের সেনাবাহিনী। যুদ্ধবিরতির অনুরোধ ভারতের পক্ষ থেকে এসেছে, জানিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। এবং সর্বশেষ জানিয়ে দেব, পাল্টা হামলায় পাকিস্তানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সেনা নিহত হয়, দাবি ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সরাসরি আলোচনায় বসছে ভারত পাকিস্তান। যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার উপায় নিয়ে আলোচনা করতে সোমবার বারো মে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times জানিয়েছে, রোববার ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটি হটলাইন বার্তা পাকিস্তানি সেনার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। সোমবার বেলা বারোটা নাগাদ দুই দেশের সামরিক বাহিনীর দুই দেশের সামরিক বাহিনীর director general of military operations পর্যায়ে আলোচনায় বসবেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞ সঞ্জীব শ্রীবাস্তব ইকোনমিক টাইমসকে বলেন, এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ও পাকিস্তানের মধ্যে যে সমঝোতা হয়েছে, কিভাবে এটি অব্যাহত রাখা যায় এবং এটি স্থায়ী করার উপায় আলোচনা হবে। দেখা যাক বৈঠকের ফলাফল কি হয়। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, গত শনিবার বিকেলে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়। সোমবার বেলা বারোটায় আবার দুই দেশ আলোচনায় বসবে। সূত্র বলছে, শনিবারও ভারত এবং পাকিস্তানের সামরিক বাহিনীর ডিজিএমও কথা বলে যুদ্ধবিরতি নিয়ে সমঝোতায় পৌঁছেছিলেন। সোমবারও তাদের মধ্যেই কথা হবে। আগের ডিজিএম পর্যায়ের আলোচনায় যুদ্ধবিরতি ছাড়া আর কোনো বিষয় উঠে আসেনি। শুধুমাত্র দুই দেশ সীমান্তে হামলা বা পাল্টা হামলা বন্ধ রাখবে বলে সম্মত হয়েছিল। বাকি অন্যান্য সমস্যা নিয়ে সোমবার আলোচনা হতে পারে। এদিকে গত কয়েকদিনের মতো নিয়ন্ত্রণ রেখায় রোববার রাতে নতুন করে আর কোনো সংঘর্ষের ঘটনা ঘটেনি। ভারতীয় সেনাদের উদ্ধৃতি করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, জম্মু ও কাশ্মীর এবং আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া অন্যান্য এলাকায় রোববার রাত ছিল শান্তিপূর্ণ। নতুন করে কোনো অশান্তি বা ঘটনার খবর পাওয়া যায়নি। গত কয়েকদিনের মধ্যে এটাই প্রথম শান্ত রাত বলে উল্লেখ করা হয়। ভারতে এক নিমিষেই ঝরল তেরো জনের প্রাণ। ভারতের ছত্তিশগড়ের রায়পুরে একটি কার্গোবাহী ট্রাক ও ট্রাকের মধ্যে সংঘর্ষে তেরো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নয় জন নারী ও চারজন শিশু রয়েছে। এই ঘটনায় এগারো জন আহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। রায়পুর জেলার রায়পুর বালোদাবাজার সড়কের সারগের কাছে রবিবার বারো মে গভীর রাতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, চাঁদত গ্রামের একটি পরিবার পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে বানসারি গ্রামে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় খারোরা থানা এলাকার সারগের কাছে তাদের ট্রাকটির সঙ্গে একটি টেলারের বা কার্গোবাহী ট্রাক সংঘর্ষ হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশের একটি দল। পরে আহতদের রায়পুরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রায়পুরের জেলা কালেক্টর গৌরব সিং জানিয়েছেন, জেলা প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। এ ঘটনায় পুলিশ মামলা দায়ের করেছে এবং বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে। নিজেদের কৃতিত্বের কথা জানালো পাকিস্তানের সেনাবাহিনী। নিরীহ নাগরিকদের উপর ভারতের হামলার জবাবে প্রতিশ্রুতি অনুযায়ী কড়া প্রতিক্রিয়া দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। আইএসপিআর এর মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী এক প্রেস ব্রিফিংয়ে জানান, ভারতে অন্তত ছাব্বিশটি সামরিক ঘাঁটিতে জবাবি হামলা চালানো হয়েছে। লক্ষ্য নির্ধারণে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয় যাতে সাধারণ মানুষের ক্ষতি না হয়। শুধু হামলায় জড়িত সামরিক স্থাপনাগুলোতেই টার্গেট করা হয়। খবর জিও নিউজের। তিনি আরও জানান, পাকিস্তানের সশস্ত্র ড্রোনগুলো নয়াদিল্লি সহ ভারতের বড় বড় শহরের আকাশে নজরদারি চালিয়েছে। এই পুরো অভিযানে পাকিস্তানের তিনটি বাহিনী, সেনা, নৌ ও বিমান একসঙ্গে কাজ করছে, যা ছিল একটি পাঠ্যপুস্তকীয় যৌথ সামরিক প্রদর্শনী। পাকিস্তান যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেছে। ভারতের এমন দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে দেশটির সামরিক বাহিনী। আইএসপিআর এর মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী এক প্রেস ব্রিফিংয়ে জানান, পাকিস্তান কখনও যুদ্ধবিরতির জন্য অনুরোধ করেনি। এই দাবি ভিত্তিহীন এবং এটি শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত গুজব। তিনি আরও জানান, পাকিস্তানের হাতে কোনো ভারতীয় পাইলট আটক নেই, এটি সম্পূর্ণ ভুয়া তথ্য। এ সময় তিনি পাকিস্তানি তরুণদের তথ্য ও সাইবার যোদ্ধা হিসেবে ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। ব্রিফিংয়ে পাকিস্তান অভিযোগ করে, ভারত সীমান্ত উত্তেজনার সময় পাকিস্তানের সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করেছে এবং এই সন্ত্রাসে ভারতের প্রত্যক্ষ মদদ রয়েছে। তবে পাকিস্তান কোনো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেনি বলে জানান তিনি। যুদ্ধবিরতির অনুরোধ ভারতের পক্ষ থেকেই এসেছে, দাবি পাকিস্তানি সেনাবাহিনীর। পাকিস্তান সেনাবাহিনী জানিয়েছে, সাম্প্রতিক উত্তেজনার মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব তারা নয়, ভারতই দিয়েছে। দেশটির অন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক D G lieutenant general Ahmed Sharif Chaudhry বলেছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় নয়াদিল্লি এই অনুরোধ জানায়। তিনি বলেছেন, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষ হলে তা গোটা অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এটি এমন এক সংঘাত ছিল যা এক পয়েন্ট ছয় বিলিয়ন মানুষের জীবনকে প্রভাবিত করতে পারত। পাকিস্তান দায়িত্বশীলতা ও পরিপক্কতার সঙ্গে কাজ করেছে। তিনি বলেন, যারা যুদ্ধ চায় তারা কেবল নিজেদের স্বার্থসিদ্ধির জন্যই তা করে। শান্তি দুই দেশের জন্যই মঙ্গলজনক। যুদ্ধের পেছনে যারা আছে তাদের লক্ষ্য সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ। ডিজি আইএসপিআর বলেন, কাশ্মীর একটি আন্তর্জাতিক স্বীকৃত বিরোধ এবং তা জাতিসংঘ সনদ ও কাশ্মীরিদের ইচ্ছার ভিত্তিতে সমাধান হতে হবে। তিনি বলেন, ভারত একে অভ্যন্তরীণ বিষয় হিসেবে উপস্থাপন করার চেষ্টা করলেও এটি এখনও জাতিসংঘে বিবেচনাধীন একটি আন্তর্জাতিক বিরোধ। তিনি জানান, ভারতের একতরফা সাংবিধানিক পরিবর্তন ও দমন পীড়ন পরিস্থিতির বাস্তবতা বদলাতে পারবে না। হাজারো ঘরবাড়ি ধ্বংস হয়েছে, জোরপূর্বক জনমত পরিবর্তন ঘটানো হচ্ছে। তিনি বলেন, সিন্ধু পানি চুক্তি নিয়ে পাকিস্তানের অবস্থান স্পষ্ট ও সুসংহত। এ বিষয়ে পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষ থেকে নতুন করে কিছু বলার দরকার নেই। সাম্প্রতিক উত্তেজনা নিয়ে ডিজিআইএসপিআর বলেন, পাকিস্তান কোনো যুদ্ধবিরতি আবেদন করেনি, বরং ভারতই সংঘর্ষ কমাতে চেয়েছিল। আমরা আমাদের মিত্র ও মধ্যস্থকারীদের জানিয়ে দিয়েছিলাম, উপযুক্ত জবাব না দিয়ে কোনো আলোচনায় আমরা অংশ নেব না। তিনি সাফ জানিয়ে দেন, পাকিস্তানের হেফাজতে কোনো ভারতীয় পাইলট নেই। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো গুজব মিথ্যা ও ভিত্তিহীন। ডিজিআইএসপিআর বলেন, পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করেনি। আমরা শান্তিপ্রিয় জাতি, তবে আগ্রাসনের জবাব দিতে জানি। আমরা জবাব দিয়েছি এবং ভবিষ্যতেও জাতির রক্ষায় সর্বোচ্চ প্রস্তুত আছি। তিনি আরও জানান, ভারতীয় হামলায় কিছু অবকাঠামো ও বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে ক্ষতি ছিল সীমিত এবং বিমানগুলো দ্রুতই আবার চালু হয়ে যাবে। সংবাদ সম্মেলনের শেষ দিকে ডিজিআইএসপিআর বলেন, পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল পেশাদারিত্বের নিদর্শন। উভয় দেশের সেনাবাহিনী পেশাদার এবং আমরা সংযমের মাধ্যমে উত্তেজনা নিয়ন্ত্রণে রেখেছি। পাল্টা হামলায় পাকিস্তানের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সেনা নিহত হয় দাবি ভারতের। ভারতের সামরিক অভিযানে পাকিস্তানে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে ভারতের সামরিক অভিযান পরিচালনা বিভাগের মহাপরিচালক D G M lieutenant general Rajiv Ghosh. রোববার এক বিশেষ সংবাদ সম্মেলনে তিনি জানান, সাত থেকে দশ মের মধ্যে এই পাল্টা হামলা চালানো হয়। তিনি জানান, অপারেশন সিন্দুর ছিল একটি সুনির্দিষ্ট সামরিক কৌশল, যার উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের পরিকল্পনাকারী ও হোতাদের শাস্তি দেওয়া এবং তাদের পরিকাঠামো ধ্বংস করা। তিনি বলেন, সাত মে আমাদের লক্ষ্য ছিল সন্ত্রাসবাদীদের ও তাদের ঘাঁটিগুলোকে নিখুঁতভাবে ধ্বংস করা। পাকিস্তানের কোনো বেসামরিক বা সামরিক স্থাপনায় হামলা চালানোর লক্ষ্য ছিল না। তবে ওই দিন সন্ধ্যায় পাকিস্তানের একঝাঁক ড্রোন ও ছোট ইউএভি ভারতের বেসামরিক ও সামরিক এলাকায় আক্রমণের চেষ্টা চালায়। এগুলোর বেশিরভাগই সফলভাবে প্রতিহত করা হয়। তিনটি ড্রোন ভূমিতে নামলেও খুব সামান্য ক্ষতি হয়। ডিজিএম আরও বলেন, আট ও নয় মে রাতে পাকিস্তান সীমান্ত পেরিয়ে ভারতে ড্রোন ও যুদ্ধবিমান পাঠায় এবং একাধিক সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যর্থ হামলার চেষ্টা করে। সেই সঙ্গে সীমান্ত রেখা বরাবর গোলাগুলিও বাড়ে, যার ফলে তীব্র সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। ভারতীয় বিমান বাহিনীর এয়ার মার্শাল এ কে ভর্তি জানান, পাকিস্তানের চকলালা, রফিকি, রহিমিয়ার খান, সারগোদা, ভুলারি ও জ্যাকবাবদ সহ একাধিক সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে সফলভাবে হামলা চালানো হয়। তিনি বলেন, আমাদের উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদের ঘাঁটি ধ্বংস করা, লাশ গোনা নয়। আমাদের কাজ ছিল লক্ষ্যবস্তুতে আঘাত হানা, কতজন নিহত হয়েছে তা গোনা নয়।